Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ক্রিকেটার মোহাম্মদ শামির প্রাক্তন স্ত্রী হাসিন জাহান বহুদিন আগেই রাজনীতিতে যোগ দিয়েছিলেন, কংগ্রেসে নাম লিখিয়েছিলেন তিনি, তবে সেভাবে তাকে সক্রিয় হতে দেখা যায়নি। তবে গতকাল শনিবার প্রদেশ কংগ্রেস অফিসে দেখা যায় হাসিনাকে। সেখানে তিনি কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের সাথে দেখা করেন। রিপোর্ট অনুযায়ী হাসিন নাকি পশ্চিমবঙ্গে কংগ্রেসের হয়ে কাজ করার বিষয়ে আগ্রহ প্রকাশ করে সামনে তার বার্তা দিয়েছেন। উল্লেখ্য, 2018 সালে কংগ্রেসে যোগ দিয়েছিলেন স্ত্রী হাসিন জাহান। তিনি মুম্বাইতে কংগ্রেসে যোগ দিয়েছিলেন। তখন মুম্বাই ইউনিটের প্রধান সঞ্জয় নিরুপমের হাত থেকে কংগ্রেসের পতাকা নিয়েছিলেন হাসিন। তবে এরপর থেকে সেভাবে রাজনৈতিক ময়দানে সক্রিয় থাকতে তাকে দেখা যায়নি। যদিও স্বামীকে নিয়ে নানা বিতর্কের আবহে ধারাবাহিকভাবে খবরের শিরোনামে থেকেছেন হাসিন জাহান। বাংলার আগামী বছর হবে বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে কংগ্রেস কোন পথে যায় সেদিকে নজর রয়েছে সমস্ত রাজনৈতিক দলের এবং রাজনৈতিক মহলের। বামফ্রন্টের মধ্যে সিপিএম এখনও কংগ্রেসের সঙ্গে জোটে আগ্রহী বলে শোনা যাচ্ছে, তবে বেশ কয়েকটি বাম শরিক কংগ্রেসের সঙ্গে হাত মেলাতে ইচ্ছুক নয়। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতির আগে বলেছিলেন রাজ্যে সবকটি আসনই তারা প্রার্থী দেবেন। এই আবহাওয়ায় হাসিন কংগ্রেসের হয়ে কাজ করলে কি দলের কোনো লাভ হবে? কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্য সম্পাদক সংগঠন সুমন রায়চৌধুরী হাসিন শুভঙ্কর সাক্ষাৎ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জানিয়েছেন কেউ যদি কংগ্রেসে কাজ করতে চান তাহলে তাকে সবসময় স্বাগত। যদিও এই বিষয়ে হাসিন জাহান নিজে মুখ খোলেননি। এ আবহাওয়ায় বঙ্গ রাজনীতিতে স্বামীর প্রাক্তন স্ত্রী সক্রিয় হওয়ার বিষয়টি ঘিরে এখনও ধোঁয়াশা কিন্তু রয়ে গিয়েছে। এদিকে রিপোর্টে দাবি করা হয়েছে রাহুল গান্ধী দীপাবলির পরে বাংলায় আসতে পারেন। এই আবহাওয়ায় প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বঙ্গ কংগ্রেস। জানা যাচ্ছে বঙ্গ সফরের সময় রাহুল একটি কর্মী সভা করতে পারেন, সেখানে জল্পনা তৈরি হয়েছে। তাহলে কি সেই সভাতেই হাসিনকে দেখা যাবে কংগ্রেসের মঞ্চে? তৈরি হয়েছে জল্পনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।